টুকরা করেছে। সাদ বিন আবি ওয়াক্কাস দাঁড়ায় কান্না করেন আর বলে, আফসোস, কেন আমি এমন দোয়াটা করলাম না, কেন আমি এমন দোয়া করতে পারলাম না? যদি আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার এমন মরণ দাও, তাইলে আমার মালিক তো আমার জন্য এমন শাহাদাতে মৃত্যু নির্ধারণ করে রাখতে। যুবক, কলিজার টুকরা যুবকরে তোমাদেরকেও বলে যাই, কয়দিন জমিনে বেঁচে থাকবা বলো, এই দুনিয়ার হায়াতের পেছনে পড়ে মালিককে ভুলে যাও না। এই দুনিয়ার হায়াতের পেছনে পড়ে, দুনিয়ার চাকচিক্য রং তামাশার পেছনে পড়ে আমার মালিককে ভুলিও না। বরং যত বাধা আসবে, যত বিপদ আসবে, সব বিপদের সময়ও আমার মালিকের উপর ঈমান আনতে হবে, ভিন্ন কারো উপরে না। দুনিয়ার মুসলমান শোনো, বনি ইসরায়েলের তিনজন যুবক, এই তিনজন যুবককে জালিম বাদশা আটক করে নিয়ে আসলো। তিনজন যুবককে ডাক দেয়, তোরা তিনজন ভাই, আপন ভাই, সহোদর তিনজন ভাই, আমাকে রব বলে মানবি, আল্লাহ পাকের উপর থেকে ঈমান ছেড়ে দিবি। তিন ভাই ডাক দেয়, বাদশা, এই প্রস্তাব আমরা মানতে পারবো না। বলে কেন পারবি না? বলে আমরা ঈমান এনেছি আমার মালিকের পাশে জান্নাত পাওয়ার জন্য, আমরা আপনার কথা মেনে জাহান্নামে যেতে চাই না, জাহান্নাম আমাদের কাম্য নয়, আমরা আল্লাহর বানানো জান্নাত চাই। জালিম বাদশা এই তিন ভাইকে শাস্তি দেওয়ার জন্য ডেগের মধ্যে তেল গরম করা শুরু করলো। নিচে আগুন ধাউ ধাউ করে জ্বলে, উপরের ডেগের মধ্যে যখন তেলগুলো টকবক টকবক করে ফুটতেছে, তিন ভাইয়ের মধ্যে থেকে বড় ভাইকে ধরে হাত পা বেঁধে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। ছোট দুইটা ভাই তাকায় তাকায় দেখে বড় ভাই যখন তেলের মধ্যে ফেলে দেওয়া হলো, ছোট দুইটা ভাই তাকায় দেখে তেলের মধ্যে খেরকুটার মতো হাড্ডিগুলো ভাসতেছে, চামড়ার গোশতগুলো ভাজা ভাজা হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে বড় ভাই জমিন থেকে বিদায়। ছোট দুইটা ভাই দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে। ছোট দুইটা ভাই চোখের পানি ফেলে কান্না করে। এবার মেজো ভাইটাকে ডাক দেয়, এই শোন রে, তোর বড় ভাইরে তেলের মধ্যে ফেলে দিলাম, এখন তুই কি করবি সিদ্ধান্ত জানা। মেজো ভাইটা তাকায় বলে, বাদশা টেনশন করবেন না, মরণের ভয় কান্না করি না, বরঞ্চ আপনি যদি আমাদেরকে তেলের মধ্যে ফেলে দিতে চান ফেলে দিতে পারেন, কোনো আফসোস নাই। কারণ আপনি যে তেলের মধ্যে আমাদেরকে ফেলবেন, আমাদের দিল বলে ওই তেলের মধ্যে যদি পড়তে পারি, মরবো না, মরবো না, আল্লাহর জান্নাতে চলে যাব। কেন বাদশা জানেন আপনি, আমাদের জন্য যে ট্যাঙ্কির মধ্যে তেল গরম করেছে, আমাদের চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখি ওই তেলের উপরে লেখা ভাসতেছে, উদখুলুহা বিসালাম। আল্লাহু আকবার, চিল্লায় জবান খুলে বলো। ওই জান্নাতি দরজার মধ্যে যে লেখাটা ভাসা থাকবে, যে লেখা থাকবে উদখুলুহা বিসালাম, আমরাও তো তাকায় তাকায় দেখি তেলের মধ্যে সেই লেখা ভাসতেছে। দ্বিতীয় ভাইটা তাকায় বলে, বাদশা, আমাদের দিল বলে তেলের মধ্যে যদি আপনি ফেলে দেন আমরা মরব না, বরং ওখানে পড়লে আল্লাহর জান্নাতে চলে যাব। দ্বিতীয় ভাইটাকেও হাত পা বেঁধে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। ছোট দুই ছোট ভাইটা তাকায় দেখে বড় দুই ভাইকে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। খের কোটার মতো হাড্ডিগুলো ভাসতেছে, চামড়াগুলো ভাজা ভাজা হয়ে গেছে, গোশতগুলো তেলের মধ্যে মিশে গেছে, রক্তগুলো তেলের মধ্যে মিশে কালার আলাদা হয়ে গেছে। ছোট ভাইটাকে কাঁদে, বাচ্চাটিকে বলে ভয় হয়? বলে না না, মুসলমান বলন্দি ভয় পায় না, ভয়ের কারণে কাঁদে না। কাঁদে কেন জানেন গো বাদশা? কাঁদি এই জন্য আমরা তিনটা ভাই, দুই ভাই জান্নাতে চলে গেল, আমি এখনো জান্নাতে যাইতে পারলাম না। এই জন্য আমি চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করি। এখন বাদশা ছোট ভাইটাকেও ফেলে দেয়, হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, ছোট ভাইটাকে এখন তেলের মধ্যে ফেলা হবে। একজন মন্ত্রী এসে ডেকে বলে, বাদশা, দুই ভাইরে তেলের মধ্যে ফেলছেন, ইমান ছাড়ে নাই, এখন যদি এরেও তেলের মধ্যে ফেলে দেন আর যদি ইমান না ছাড়ে, হতে পারে আপনার দলের মানুষগুলো মনে করবে না, তাইলে তেলের মধ্যে ফেললে বোধহয় মরে না, মনে হয় এদের জান্নাত আছে, এদের ধর্ম বোধহয় সঠিক। হতে পারে আপনার দলের মানুষগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, তখন হিতে বিপরীত হয়ে যাবে। বাদশা, আপনি এর তেলের মধ্যে না ফালায়া আমার সাথে দিয়ে দেন, 40 দিন আমাকে সময় দেন, আমি 40 দিনের মধ্যেই যুবককে বেঈমান বানায়া আপনার সামনে হাজির করব। বাদশা বলে কেমনে করবা বলো? বাদশার দিকে তাকিয়ে মন্ত্রী বলে, বাদশা, আমার একটা মেয়ে আছে অনেক সুন্দরী, আমার মেয়ের দিকে একবার কোন যুবক যদি নজর দেয়, সেই যুবক নজর আর ফিরাইতে পারে না। আমার মেয়েটা অনেক সুন্দরী, আমার মেয়েকে দেয়া এই যুবককে রাজপ্রাসাদের চমৎকার একটা রুমের মধ্যে বন্দি করে রাখবো। একদিন দুই দিন না, 40টা দিন বন্দি করে রাখবো। আস্তে আস্তে করে যুবক দুর্বল হয়ে পড়বে আমার মেয়ের দিকে, আমার মেয়ের প্রেমে পড়ে যাবে। তখন এই যুবককে আমার মেয়ের দিয়া প্রস্তাব দেওয়াবো, সে বেঈমান বানানোর প্রস্তাব দেওয়াবো। বাদশা বলে, এটা ভালো বুদ্ধি করেছো, খারাপ হয় নাই। মন্ত্রী নিয়ে চলে গেল। কয়দিন সময় বলেন না, 40 দিনের মধ্যে বেঈমান বানায় হাজির করবে। 40 দিন আটক করে রাখছে রুমের মধ্যে। একদিন দুই দিন পরে পরে গিয়ে বাদশা খবর নেয়, মন্ত্রী গিয়ে খবর নেয়, বারবার করে মেয়েটার কাছে জিজ্ঞাসা করে কতটুকু আগাইলে, মেয়ে কোনো জবাব দেয় না। বলে আব্বা ধীরে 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 চেষ্টা করতেছি। এক এক করে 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 40টা দিন পার হয়ে গেল। 40 দিন পরে মেয়েটার কাছে গিয়ে মন্ত্রী গোপনে ডাক দিল, এই মা, যুবকরে কতটুকু খোঁজ করতে পেরেছো বল না। মেয়েটা চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলে, বাবা কি করব, আমি কিছুই করতে পারি নাই, আমি কিছুই করতে পারি নাই। বাবা তুমি একটু আমাকে অনুমতি দাও, যুবক যেই ধর্মে আছে আমিও সেই ধর্ম গ্রহণ করে ফেলি। মন্ত্রী ডেকে বলে, মা সাবধান, কি হয়েছে বাবা? বলে, বাবা 40টা দিন আমি যুবকের সাথে ছিলাম, 40 দিনের মধ্যে যুবকের সাথে আমি অনেক রং করেছি, বাহানা করেছি, তামাশা করেছি, একটা বারের জন্য যুবক নজর দিয়ে আমার দিকে তাকায় নাই। হ্যাঁ কলিজার টুকরো যুবক, আজকের ময়দানটাতে যারা হাজির তাদেরকে বলবো, যারা ধীরে ধীরে গুনাহের মধ্যে ডুবে আছো, মেসেঞ্জারের মধ্যে গুনাহ করো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে গুনাহ করো, তাদেরকে বলি ভাই তুমিও যেমন যুবক, আমি এই যুবকের কথাও তোমাকে শোনায় যাই। এটা শরহ সুদূরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এই যুবক এক এক করে করে 40 দিন পার হয়ে যাওয়ার পরে মেয়েটা বাবার সামনে দাঁড়ালো, চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলে, বাবা 40 দিন পার হয়ে গেল, এই 40 দিনের মধ্যে আমার দিকে যুবক একটা বারের জন্য নজর দিয়ে তাকায় নাই, আমার দিকে তাকাবে তো দূরের কথা, আমার হাতে খানা খাবে তো দূরের কথা, এক গ্লাস পানি পর্যন্ত আমার হাতে পান করে নাই। বাবা গো, মাঝে মাঝে আমি অনেক সুন্দর করে সেজে গুজে যুবকের সামনে গিয়ে দাঁড়াইতাম, যুবককে আমার দিকে তাকানোর জন্য বাধ্য করতাম। যুবক চোখের পানি ফেলে কান্না করত আর বলতো, বোন রে, তোমার দিকে তাকাইতে আমারে বাধ্য করো না, এই চোখ আমার আল্লাহ তোমার দিকে তাকানোর জন্য দেন নয়, আমি চোখ দিয়ে আমার মালিককে দেখবো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহকে দেখবো। এই চোখ দিয়ে আমি কোরআন দেখতে চাই, এই চোখ দিয়ে আমার আল্লাহ তাআলাকে কিয়ামতের ময়দানে দেখতে চাই। যুবক বারবার করে বলে, বাবা, এই যুবককে আমি আমার দিকে ফিরাইতে পারি নাই, বড় আশ্চর্যের ব্যাপার। আমার খানা।